ইঞ্জিন উঠাইতাছি আমরা, ইঞ্জিন পার। এই যে ইঞ্জিন উঠাই এলাইতাছি, ইঞ্জিন নামায় কেমনে দেখেন দর্শক। কাটা লাগবো রে, আবার গ্যান্ডিং লাগবে কে? হোল্ডার ল না, গ্যাস কাটার দিয়ে কাট। বল্টু, এই মোটা বল্টু গ্যান্ডিং দিয়ে কাটবে? এই 1 ইঞ্চি বল্টু। কোনটা বল্টু দে? না, এত মোটা বল্টু আমার গ্যান্ডিং দিয়ে কাটন যাবে না। না, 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 গ্যান্ডিং আইন না লো। 500টা বল্টু আমার গ্যান্ডিং প্রেশারটা পড়তাছে না, দরকার নাই, আমি গ্যান্ডিং দিতে পারব না। গ্যাস দিয়ে কাট, গ্যাস মিস্ত্রি লয়।
আর কিচ্ছু হইব না ভাই, এর নিয়ে ভাই। এত মোটা মোটা মাল কাটতেছি।
তুই আইন না ল গ্যান্ডিং, তোর মোটা, তোর গ্যান্ডিং দে কাট।
গেছি ইয়াতে।
তো হুনতে আইন না ল, সমস্যাটা কি?
নোয়াখালী লয়ে গেছি।
নোয়াখালী লয়ে লোকে, নোয়াখালী কাম বন্ধ করে দে। গ্যাস কাটিং ডাক দে, গ্যাস দে বল্টু কাট।
ওই, শুকু ভাই।
কয়টা কাটবি বল্টু? হোল্ডার দে কাট।
আর হোল্ডার লাইন নাই।
আমার গ্যান্ডিং এমনি দুর্বল। হ্যাঁ? আর হয়ে গেছে, চালতে গাড়ি 3 ফুট বড় করবো তো, এটা কাম করতেছে। ইঞ্জিন নামাইতেছে আর কি, যে উঠাইতেছে।
আরে কাটার জায়গা আছে ভাই? না, না, আছে।
কে ভাই, আমি আবার কি করলাম? ইজ্জত পাইলেন না? দেন না আমারে।
ভাই, কি খবর?
ভালোই আছেন?
আমি মনে হচ্ছে ছেলে।
কইয়া দেন। হ্যাঁ? আপনার ঠিকানাটা কইয়া দেন।
কইলাম তো, এই যে আমার কার্ডটা রাখেন।
গ্যান্ডিং মেশিন ঠিক করবো।
কেন? এটা ছবি তুলে।
দর্শক, রাখি আজকে এই পর্যন্ত। ভাই আইছে, একটা ভিডিও বানাইলাম, ইঞ্জিন খোলা ফিটিং দেখাইলাম।